ও আর আমার কথা ছিল। সো ওইটার জন্য আমরা একটা হাইপ তুলতে চেয়েছিলাম, বাট তুলতে যেয়ে আসলে পরে আসলে ব্যাপারটা খুব ঘোলাটে হয়ে গেল আর কি।
দীর্ঘদিন ধরে নায়িকা মিষ্টি জান্নাতের সঙ্গে চলছে সুপারস্টার শাকিব খানের বিয়ের গুঞ্জন। সিনেপাড়ায় কান পাতলে শোনা যায় এই দুই চলচ্চিত্র তারকার প্রেমের গুঞ্জন। যদিও এ বিষয়টি নিয়ে কখনোই কোনো মন্তব্য করেননি শাকিব খান। তবে মিষ্টি জান্নাতের বেশ কিছু ইশারা ইঙ্গিতে বারে বারে উঠে আসে কিং খানের অধ্যায়। যেদিন থেকে পারিবারিকভাবে ডাক্তার পাত্রীকে বিয়ের ঘোষণা দেওয়া হয় শাকিবের পক্ষ থেকে, সেদিনের পর থেকেই আলোচনার হেডলাইনে উঠে আসেন মিষ্টি জান্নাত। কেননা একজন চলচ্চিত্র নায়িকার পাশাপাশি তিনিও একজন ডাক্তার। মিষ্টি জান্নাতকে যতবার শাকিবের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে প্রশ্ন করা হয়েছে, তিনি ঠিক ততবারই উদ্ভট টাইপের উত্তর দিয়েছেন। অর্থাৎ তিনি এটাও বলছেন না যে শাকিবের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, কিন্তু তার কর্মকাণ্ড এবং ইশারা ইঙ্গিতে শাকিব খান সম্পর্কে যে কিছু একটা বোঝাতে চান সেটা তো পরিষ্কার। বিশেষ করে শাকিবের সঙ্গে একই ফ্লাইটে পাশাপাশি সিটে বসে তার সেলফিটাই সবচেয়ে বেশি আলোচিত করেছে তাকে। এতদিনে শুধুমাত্র ইশারা ইঙ্গিত দিলেও সরাসরি শাকিবের গা ঘেঁষে সেলফি নিয়েছেন মিষ্টি জান্নাত, যে বিষয়টি নিয়েও আলোচনা কম হয়নি। কিন্তু আসলে কি তাদের মাঝে কোনো সম্পর্ক রয়েছে কিনা সেটা নিয়ে পরিষ্কার কোনো মন্তব্য করেননি মিষ্টি জান্নাত। অন্যদিকে অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে শাকিবের অতীত বলে গণ্য করা হলেও তাদের দুজনকেই যেন সমান অধিকার দিয়ে যাচ্ছেন শাকিব খান। তিনি কখনো অপু বিশ্বাসকে নিয়ে শপিংয়ে যাচ্ছেন, আবার কখনো বা বুবলিকে নিয়ে জন্মদিনের কেক কাটছেন। পালা করে দুই স্ত্রীকে সমানভাবে সময় দিচ্ছেন কিং খান। যদিও তার মধ্যস্থতায় আসল ভূমিকা পালন করে সন্তানেরা, কিন্তু কিং খান যে আসলে কোন নারীতে আটকাবেন সেটা নিয়ে কোনো স্পষ্ট বার্তা নেই কারো কাছেই। মিষ্টি জান্নাত যতই ইশারা ইঙ্গিতে কথা বলুক, শাকিবের ব্যাপারে কোনো পরিষ্কার মন্তব্য তার কাছেও নেই। অর্থাৎ কাজেই এই সকল গুঞ্জন নেহাত একটা ভিত্তিহীন আলোচনা ছাড়া আর কিছুই নয়।